এটি হলো krishnakali bari। দুপুর বারোটায় ভর হয়, আর আমি গিয়েছিলাম তিনটের পর, তখন ভর হয়ে গেছে, উনি কাজে ব্যস্ত ছিলেন। ওনাকে ডেকে কিছু কথা জিজ্ঞেস করলাম। তো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলাতেই রয়েছে এই চৈতন্যপুর গ্রাম, আর এই গ্রামেই রয়েছে krishnakali mandir। হ্যাঁ, krishnakali mandir বা krishnakali bari বলেই লোকে চিনবে। কত বছর আগে krishnakali মাকে পেয়েছিলেন জানেন? এখানে কি কি কাজ করেন ইনি? এখানে মেয়েদের সাদা স্রাবের ওষুধ দেন, যাদের সন্তান হয়নি সন্তান হবার ওষুধ দেন, ভালোবাসার মানুষকে ফিরিয়ে দেন, স্বামী স্ত্রীর বিচ্ছেদ হলে সেটাও আবার জোড়া লাগিয়ে দেন, এমনকি বিষয় সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেটাও সমাধান করে দেন। কিবার বসেন ইনি এই কৃষ্ণকালী মায়ের কাছে? কিবার ভক্ত দেখেন না? সব জানাবো ওনার মুখ থেকেই, তবে পরের ভিডিওতে, কারণ ভিডিওটা যদি সম্পূর্ণ দিই অনেকটা বড় হয়ে যাবে, অনেকেই আমাকে খারাপ ভাববে। পরের ভিডিওতে দেব এই কারণেই, কারণ এই ভিডিওটা সবাই দেখতে পারবে না, অনেকটা বড় ভিডিও, তো সেই কারণে একটু ধৈর্য তোমাদের রাখতে হবে, কারণ বড় ভিডিও দেখার মতো ধৈর্য কারণ নেই। আগের দিন একটি ভিডিও দিয়েছিলাম, সেটাতে আমি ঠিকানা বলে দিয়েছিলাম ভিডিওতেই, ভিডিওটা সম্পূর্ণ দেখেননি কীভাবে যেতে হবে, তো সেই কারণে আমি পরের ভিডিওতে ঠিকানা সম্পূর্ণ দিয়ে দেবো। আর আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই পরের ভিডিওটা আসবে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, ওনার মুখ থেকে কিছু কথা শুনিয়ে দিচ্ছি আজকে।
একটা ছোট্ট দিয়েছে পেতলের, বুঝলেন তো?
আচ্ছা, এই গোপালগুলা যাদের বাচ্চা হয়েছে তারা এখানে দিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, তারা দিয়ে গিয়েছে। ওই সাইডে আছে, এ সাইডে আছে, এখনও গাদা ভরা আছে। আবার আমি জলের বসিয়ে দিয়েছি।
আচ্ছা, কাটোয়াতে বুঝলেন একজন মুসলিমদের একটি মেয়ে আছে, তো তা সে অন্য জায়গায় গিয়েছিল আর কি, মানে যাচ্ছিলো, আমার ভিডিওতে গিয়েছিলো, তো ওখানে টাইম দিয়েছে, হ্যাঁ, তো তার মানে হব হব করে হচ্ছে না, তো উনি খুব ছটফট করছেন, তো এখানে কি সেরকম কিছু করা যাবে?
হুম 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 বাচ্চার জন্য আর কি বলেন তো, প্যারাইমোটে তার মুখ, তার মেয়েটাকে আনতে হবে, বউটাকে।
হ্যাঁ, বাচ্চার জন্য। হ্যাঁ হ্যাঁ, সে বউটাই গিয়েছিল, একাই গিয়েছিল বলছে।
হ্যাঁ, দিয়ে বউটাকে আমি প্যারাইমোটে শুধিয়ে নেবো তাকে, কীরকম কী মেয়ে ছেলে ভাঙাচোরা করে কেমন, আর কীরকম দোষ আছে না আছে, ওইগুলো আমি শুধিয়ে নিয়ে তার মতন আমি ট্রিটমেন্ট করবো, বুঝলেন তো?
আচ্ছা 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 আচ্ছা
দিয়ে তিন মাস টাইম দেবো, তিন মাস, যে আমার কাছে যা আশা করবে কিন্তু ভালো মন্দটা বলে যাবে তিন মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দিয়ে তার মতন আমি ব্যবস্থা করে দেবো, যে তিন মাসের মধ্যে দেখবো আসছে কি না।
আচ্ছা
হ্যাঁ, আমি যে মতো বলবো সেই মতো, তবে আমার মতো যেতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যখন চান করবে সিরাপে, যখন চার দিন মতো চান করে, আমার পুকুরে চান করে আমার ঘরে নিজে বসে খেয়ে নিতে হবে ওষুধটা।
হুম, আচ্ছা, মানে আপনি ওষুধ দেবেন সেটা খেয়ে যেতে হবে।
হ্যাঁ, খেয়ে নিতে হবে, খালি পেটে খেতে হবে সকালে।
আচ্ছা
আর আমার পুকুরে চান করতে হবে, বাড়িতে চান করিলে হবে না, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, এখানেই স্নান টান করে আসে তারপরে ইয়ে করতে হবে।
হ্যাঁ, আমার পুকুরে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমার ঘরে মেঝে বসে খেয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
তারপর তার দোষাটো দোষ যদি থাকে, কোনো বার্ধক্যের যন্ত্রণা, কেউ শিরা পাতা অল্প ভাঙে, কেউ হাতে চার দিন কি দুদিন কি একদিন থাকে, সেগুলো আমি ওষুধ দেবো, সে ফুল ক্লিয়ার ভাঙবে, তখন ফুল ঠিক হয়ে গেলে ফল আসবে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা
এই যে দোষ রাখনা জেনে নেবো,
আচ্ছা এই যে মন্দিরে আমি শুনছিলাম যে আঁতুড় থাকলে মানে যদি কারো আঁতুড়ের ছোঁয়াছুঁয়ি থাকে সেই ক্ষেত্রে আসা যায় না নাকি?
হুম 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 না, সে হবে আতুরে মরাকা হবে না, মরা
সেটা হয়। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, মানে মরা বাড়ি বলতে ওটা কতদিন তাকে ইয়ে করতে হবে ওটা?
ওটা মোটামুটি যার ওষুধ ছুটু ওষুধ ফষুধ ছুটে গেলে গঙ্গা স্নান করে ঢোকা হবে, তখন কাজ হবে। আর আমি যে জিনিস দেবো মরা অবস্থা, সে অবস্থায় কাজ হবে না, বুঝলেন তো?
আচ্ছা, মানে
আমি আত্মীর বাড়ি ভাত খেতে পাবো, কিন্তু গিয়ে মরা বাড়িতে খেতে পারবো না, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা,
আতুর ভালো, কৃষ্ণ তো আতুর থেকে সৃষ্টি,
হুম, হ্যাঁ,
কৃষ্ণ krishnakali আতুর থেকে সৃষ্টি। আতুরকে খুব ভালোবাসে, মরাকে কিন্তু ঘেন্না করে। মরাকে আমি যদি আজ মরা বাড়ি যাই, কোনোখানে মরা মরেছে যাই দেখতে গেলাম পাড়ায়, সে যদি ছ যদি ছাওয়া নড়া হয় তা আমি কিন্তু মরা খেয়ে আমি এই ঘর ঢুকতে পারবো না মরার ঘরে।
গঙ্গা চান না করে দিবি,
আচ্ছা
ওই নিজে নিজে হলে সেগুলো হবে,
তখন নেতা ন্যাংরা করবে আমাকে, নেতা ন্যাংরা মানে আমাকে ফেলে দেবে, দিয়ে দৌড়াবে, দিয়ে গঙ্গালে যাইবো, তখন ওর বাড়িতে ঢোকা হবে, এছাড়া ঢোকা হবে এই জন্য হবে।
আচ্ছা, ঠিক আছে।
মেয়ে মরাতে নোংরাতে তারপরে আঁতুড়ে অছুতে ও সব সব যাওয়া যাবে, শুধু মরাকে যাওয়া হবে না মরা বাড়িতে। আলে আমি যেখানে খুশি চলে যাবো, বুঝলেন তো?
এরকম কাজ হয়? হ্যাঁ,
আমি বিভিন্ন কাজ করি, বলেন না।
সব রকমই হয়।
আজ তিরিশ বছর আছি ওই ওরকম কানেকশন হয়।
মানে হয়তো বিশেষ সম্পত্তি নিয়ে গোলমাল।
হ্যাঁ, তো ভাই বেশি নিচ্ছে, দাদা কম দিচ্ছে, দিয়ে বলছে মারবো খুন করবো, না
ওই তো এখনই কিছু আগে একজনা কইল না, ওই ফোনে ওই জন্যই ফোন করিল,
আচ্ছা, তা এই কাজে হয়?
হ্যাঁ ওগুলো আমি ঠিক।
ওই আসার জন্য এখনই ফোন, আমি কথা বলছিলাম না, ওই ফোন
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
করিল।
হ্যাঁ, মেয়েদের আসে বেশি মেয়ে, বুঝলেন তো?
হুম,
তারপরে একটা ভেবে ভেবে দেখা গেলো যে আমার জায়গাটা আছে বেশি বেইমান করে অন্য রেজিস্টার করে দিয়েছে, দিয়ে আমাকে জায়গা ঘিরে দিচ্ছে না, রেজিস্টার করে দিচ্ছে না, বুঝলেন তো? দিয়ে আমি বললাম ঠিক আছে হবে, যাও, কাজ হয়ে গেল।
ওর কাজ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
দিয়ে দাদা হয়েছে কাজ, আমাকে ঘিরতে দিচ্ছিল না বাড়ি, ভাই ভাই মার দাঙ্গা বলছে মেরে হলো খুন খুন হইব, তারপর রেস্ট লিক করতে দিচ্ছে না, হান করে দিচ্ছে না, তারপর বাড়ি ঘিরে দিচ্ছে না, তারপর বাড়িটা ঘেরো গিয়ে তারপর দেখছি আমি, দিয়ে বাড়িটা ঘিরে ফেলেছে, দিয়ে বলে এবার এবার কাজ হবে।
আর সম্পূর্ণ একটা কি একটা বিশ্বাস, ঠাকুরের উপরে একটা
হ্যাঁ হুম
একদম
বিশ্বাস রাখতে হবে যে তাকে যে না হচ্ছে না বলে আমি অন্য জায়গায় ওই রকম
হুম যে এ খ্যাংরো
ধৈর্যটা হচ্ছে ব্যাপার।
ধৈর্য রাখতে হবে তাকে।
না, আর এ যে খ্যাংরো এই দেশের সাধু, এ সাধু নয়,
হ্যাঁ, ধৈর্যটা সব কিছু জিনিস,
একদম
এ সাধু নয়।
ঠাকুরের
সেটাই,
হুম ছদ্মবেশে আছে তো, ও তো ছদ্মবেশে লীলা খেলা দেখালো।
বিশ্বাসটা সব জিনিস। হ্যাঁ।
সেও তো পরীক্ষা করে না।
শোনেন, লীলা খেলা কী করে দেখে, বলে ফাঁট ফুটে আছে, এ হলো মানুষ, আর এর নিকো কাপড় পরেছে এ মানুষ নয়, কিন্তু মানুষের ভেতরে যে কী আছে সে মানুষ জানে না।
হুম, না, ঠিক
আর সবাইকে বিশ্বাস করতে হবে যে তপন মাঝি মানুষ নয়, ওর ভেতরে একটা মানুষ আছে, আমাকে বিশ্বাস করতে হবে গিয়ে, আমাকে যদি বিশ্বাস করবে তার কাজে ফলবে।
ঠিক।
আর সে বলে দেখ ও তো মানুষ, আমিও মানুষ, তাকে আবার বিশ্বাস করবো কি, তাহলে কিন্তু আমার কাজ হবে না।
হ্যাঁ,
সেখানে দশটা মানুষ পাঁচটার কাজ হয়েছে, পাঁচটার হচ্ছে না, কেন? হয়তো কাজ দিল না, তুলে দিলাম, আমাদের মনে বিশ্বাস নেই। কিন্তু আর পাঁচটা লোকের সে তো তোমার সাক্ষী দেখো, ওরা কী বলছে দেখো, বলছে না আমার কৃষ্ণ মা আমাকে ভালো ভালো কাজ করতে।
আছে সব জায়গাতেই, প্রত্যেকটি মন্দির, এমন কোনো মন্দির নাই যে নাই যে সেখানে কিছু কাজ হয় কিছু হয় না, কারণটা তাদের ভক্তি নেই।
তাই আর এই মাল খেয়ে মাল খেয়ে ঢোকা হবে না আমার বাড়িতে, মালে মালে ঘেন্না, আর মালের সঙ্গে যে কথা বলবো সাইড গিয়ে মাল খেয়ে তুমি তোমার সঙ্গে আমি কথা বলবো না, তোমাকে ঘেন্না করবো আমি।
মদ খেয়ে একদম।
দারু পছন্দ করে না,
হুম।
দারু।
krishnakali.
হ্যাঁ, ও বৈষ্ণবী, বৈষ্ণবীয়, ও নিরামিষই।
হুম।
আমি বারো মাস নিরামিষ খাই, আঁশের প্রবেশ করি না, আমি আঁশ খাই না।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন আমার মৎস্য আছে, মৎস্য মনন মাঘ মাসে পূর্ণিমা পুজো হয়, মৎস্য এই মৎস্য আশি নব্বই কেজি চালের মৎস্য হয়।
এখানে?
এখানে
হুম। তা গোটা গাঁ সোলানো খায় নি?
গাঁ কেন ভিন গাঁ থেকেও আসে তো, প্রচুর ভিন গাঁ থেকে।
আচ্ছা আচ্ছা।
এই এই চেম্বারটা দেখুন কেন কত দূর বড় আছে দেখুন কেন, এই মৎস্য ঢালি, মৎস্য যত হয় ঢালি।
আচ্ছা।
মাকে পূর্ণিমা হাতে পুজো হলে, আজ রাতে পুজো হলো, রাতে পুজো হয় মায়ের, দিনে সকালবেলা আরম্ভ হয়ে গেল সব মৎস্য।
হুম
বহু থেকে আসে, শুধু একটা গ্রামে না, বহু গ্রামে। যে শুনবে সেই বলবে krishnakali মৎস্য খেতেই হবে একটু, আবার নিয়েও যাবে বহুজনে।
হুম। ঠিক আছে।
করে কিছুদিন নেড়ে ঘেটে বুঝলে তো,
ও মানে গায়ে যদি কারোর ফুল হয় সেটাও আমরা আমরা ঠিক হয়ে যায় এখান থেকে।
সেটা দেখবো যে এটা সুদ খাটানো হয়েছে না কেউ পাড়া খাওয়ানো হয়েছে, না কি এটা জন্মগত অভিশাপ, কি বললেন তো?
আচ্ছা আচ্ছা।
এবার জন্মগত অভিশাপ বলতে কীরকম জানো, ঠাকুরের অভিশাপ থাকে, ঠাকুরের অভিশাপ থাকলে সে ফুল ভালো হবে না।
আচ্ছা, ওটা দেখে বলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিছুদিন নেড়ে ঘেটে দেখবো জিনিসটাকে ওষুধ দিয়ে, দেখবো যে আসছে না, তখন জানবো যে এটা তোমার অভিশাপে, বুঝলেন তো, এটা ওপরবেলার অভিশাপ, বুঝলেন তো।
হুম। আচ্ছা আচ্ছা।
আজ দেখা গেল যে এগুলো আমি যা ওষুধ দেবো, এই সাদা থেকে সাদা তো সাদার ভিতরে লালের ছাপ আসবে, লালের ছাপ থেকে আস্তে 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 পরিবর্তন হবে।
ঠিক। হুম
আমার কাছে আসতে হবে, একবার এলে হবে না, আসতে হবে, আস্তে আস্তে আমি এই মানুষের চামড়া মতন করবো।
হুম।
হুম, এগুলো হবে সাদা ফুল এইসব।
ঠিক আছে।